বাস্তব ঘটনা শুনেন, আমি 2017 সালে বিয়ে করি। আমি এক মসজিদে তখন মুয়াজ্জিন ছিলাম। কি ছিলাম? আজান দিতাম। ইমাম সাহেব বাইরে গেলে নামাজ পড়াতাম। আমার মসজিদের বেতন ছিল কয় টাকা জানেন? অনলি 2000 টাকা। কয় টাকা? একটু সবাই কয়। আমার নিজের জীবনের বাস্তব ঘটনা আমি বলতেছি। রিজিকের মালিক যে আল্লাহ তাআলা আমার কাছ থেকে শেখেন। আমি যখন বিয়ে করি তখন আমার বেতন কয় হাজার টাকা ছিল? মান্থলি 2000 টাকা। মাসে 2000 টাকার 1 টাকা বেশি আমি ইনকাম করতে পারতাম না। আমি ওই রিস্ক নিয়ে বিয়ে করছি। বিয়ে করলে তো মানুষের মাথায় একটা আলাদা টেনশন থাকে, পরের মেয়ে কি খাওয়াবো, টেনশন থাকে কি থাকে না? আমি বিয়ে করে ফেলছি আলহামদুলিল্লাহ। আমি যে বছর বিয়ে করলাম ওই মসজিদ থেকে ট্রান্সফার হয়ে আমার চাকরি হয়ে গেল রামপালে। রামপালে চাকরি হওয়ার পরে আমার বেতন ছিল 2000 টাকা। ওইখান থেকে আমাকে ট্রান্সফার করে খুলনাতে পাঠানো হয়েছে। খুলনা শহরের উপরে আমাকে একটা মসজিদে চাকরি দেওয়া হয়েছে। তখন আমার বেতন হলো 4500 টাকা। কয় হাজার টাকা? আমার তখনও কোনো সন্তানাদি হয় নাই। আল্লাহ তাআলা করতে করতে একটি কন্যা সন্তান দান করেছেন, বরকতের মালিককে। আমাদের সমাজে আমরা তো আছি, মেয়ে সন্তান হলে ওরে আল্লাহ রে, পুতের বউরে আমরা কি গালাগালি দেওয়া দেই, এরকম বুড়া আমাদের সমাজে আছে না নাই? অবশ্যই আছে, আপনারা না বললেও আছে, আর আছে বললে তো আছেই। কি গালাগালি দেওয়া যে যায়। বরকতের মালিক আল্লাহ, কন্যা সন্তান যে বরকত তার বাস্তব প্রমাণ আমি খোদার কসম। আমার কোনো কিছু ছিল না, মুস্তাফিজ ভাই সাক্ষী, এই যে পাশে মেহেরাব ভাই বসা, যে আপনাদের এলাকার সন্তান শাকিল ভাই বসা, আমাদের খুব ঘনিষ্ঠ পরিচিত, আমার কিচ্ছু ছিল না। আলহামদুলিল্লাহ, যখন আমার মেয়ে হলো, আমার 4500 টাকা বেতন থেকে বাড়াইয়া আমাকে 6500 টাকা বেতন দিল আমার যে বছর আমার মেয়ে হলো। তাহলে বলেন বরকতের মালিক কে? এরপরে আমার যখন ছেলে সন্তান হলো, এখন আমি যে মসজিদটাতে চাকরি করি আমার বেতন 7500 টাকা ধরে এখন আলহামদুলিল্লাহ। তাহলে এবার কোন বরকতের মালিক কে? এবার নিয়ত করছি স্ত্রীকে বলে আমি দুই তিনটা নেব। যত বাচ্চা হবে, যত ছেলে পেলে হবে, সন্তানাদি যত হবে, তত বরকত দিবে কে? খাওয়ানোর মালিক কে? পড়ানোর মালিক কে? রিজিকের মালিক কে? আপনাদের আল্লাহ শব্দ শুনে মনে হচ্ছে খাওয়ানোর মালিক আপনি আর আমি। আপনি আমি, আরে আপনি আমি না, আপনি আমি না খেয়ে থাকলে আমাদের সন্তানদের খাবে, কথা কন ঠিক কিনা? আগে পর্যন্ত কি দেখছেন আপনাদের এই বটিয়াঘাটাতে কোনো মানুষ না খাইয়ে মারা গেছে? কোন মাদ্রাসার সন্তান না খেয়ে মারা গেছে আজ পর্যন্ত দেখছেন? দেখেন নাই। আলহামদুলিল্লাহ, আমার মা বোনেরা পুত্রা 460 টাকা তাদেরকে দান করেছেন এতিম বাচ্চাদের জন্য। সকলে বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা সবার দানকে কবুল করুক। আমি এখন উঠবো। আমাদের আজকের মাহফিলে যে বিশেষ বক্তা মুস্তাফিজ ভাই আলোচনা করবে, আপনারা যারা দান করেছেন আপনাদের দানকে আল্লাহ তাআলা কবুল করুক। আপনারা আমাদের জন্য দোয়া করবেন।